এর মধ্যে যে খবরের দিকে সত্যি অবশ্যই নজর রাখতেই হচ্ছে এবং যে খবর না জানালেই নয়, আরজিকরের ঘটনার প্রতিবাদে এবার সাংসদ পদ ছাড়লেন জহর সরকার, যিনি তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, তিনি তার সাংসদ পদ ছেড়ে দিয়েছেন বলে জানালেন। আরজিকরের ঘটনার প্রতিবাদ এবং দুর্নীতি, যে লাগাতার দুর্নীতি চলছে রাজ্যে, রাজ্যের শাসক দলের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়ে তিনি রাজ্যসভার সাংসদ পদ ছাড়লেন বলে তিনি জানিয়েছেন। এবং চিঠিতে তিনি লিখেছেন যে আগের মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি খুঁজে পাচ্ছেন না, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আগে যে কোনো সমস্যায় ঝাঁপিয়ে পড়তেন, কেন তিনি এই জুনিয়র ডাক্তারদের সঙ্গে ঝাঁপিয়ে পড়ে কথা বলছেন না, সে প্রশ্ন তুলেছেন। পাশাপাশি তার বক্তব্য, তিনি এক মাস ধরে ধৈর্য ধরে দেখছিলেন যে প্রতিবাদ চলছে তার দিকে তিনি নজর রেখেছিলেন। তিনি ভেবেছিলেন যে সঠিক পদক্ষেপ করা হবে, কিন্তু এখনও পর্যন্ত যা পদক্ষেপ করা হচ্ছে তা খুবই সামান্য বলে জহর সরকার তার চিঠিতে লিখেছেন। এবং সময় পেরিয়ে গিয়েছে তার বক্তব্য। তার বক্তব্য যে আন্দোলন প্রতিবাদ চলছে তা স্বতঃস্ফূর্ত এবং রাজনৈতিক যে বাধ্যবাধকতা থাকে বা রাজনৈতিক দলের নেতা নেত্রীদের দ্বারা পরিচালিত নয়, যেটা তৃণমূল বরাবর চাইছিল যে তকমা লাগিয়ে দিতে, যেটা বাম বিজেপির এই রাজনৈতিক দলগুলির দ্বারা অনুপ্রাণিত এই ধরনের প্রতিবাদ আন্দোলন। কিন্তু জহর সরকারের বক্তব্য যে তার জীবনে তার এই বিশেষ করে তৃণমূলের সাংসদ থাকাকালীন বা এই যাবৎকালে তিনি এমন স্বতঃস্ফূর্ত আন্দোলন তিনি দেখেননি যেভাবে মানুষ পথে নেমেছেন, এবং এটা কোনো রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত নয় বলেও তিনি মনে করেছেন এবং তিনি সে কারণেই সাংসদ পদ ছেড়ে দিলেন। পাশাপাশি তিনি দুর্নীতির অভিযোগও করেছিলেন, একদম পার্থ চট্টোপাধ্যায় যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তিনি জড়িয়েছিলেন সে বিষয়ে তিনি তুলে ধরেছেন যে তিনি তখনও সরব হতে চেয়েছিলেন, কিন্তু তৃণমূলেরই একাংশ তাকে দাবিয়ে দিয়েছিল। তিনি চিঠিতে আরও লিখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের থেকেও তিনি নরেন্দ্র মোদীর বিরোধিতা করতেই তিনি রাজ্যসভার সাংসদ হয়েছিলেন। তৃণমূল নেত্রীর কথা তিনি শুনেছিলেন, কিন্তু রাজ্যে যেভাবে চলছে এক প্রকার তার বক্তব্য যে বিষয়গুলো চলছে, আরজিকরের ঘটনা, মমতা বন্দ্যোপাধ্যায় বা প্রশাসনের ভূমিকা, এই সমস্ত কিছু সমালোচনা করেই তিনি কার্যত রাজ্যসভার সাংসদ পদ ছাড়লেন বলে জহর সরকার জানিয়েছেন। যদিও আর একজন সাংসদকেও আমরা দেখেছিলাম যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা যদি বলা যেতে পারে, তিনি কিন্তু ফোঁস করেছিলেন, অর্থাৎ দলের বিরুদ্ধে ফোঁস করেছিলেন সুখেন্দু শেখর রায়। তিনি ঠিক কী করবেন, তিনি নানান সময় দলের বিরুদ্ধে মন্তব্য করছেন, তার টুইট, তার পোস্ট দলকে বিড়ম্বনায় ফেলেছে, কিন্তু তিনি এখনও পর্যন্ত সাংসদ পদ ছাড়ছেন এমন কোনো বক্তব্য তার কাছ থেকে পাওয়া যায়নি। কিন্তু জহর সরকার, এই প্রাক্তন কেন্দ্রীয় সরকার, একটা সময় তিনি আমলাও ছিলেন এবং তিনি নিঃসন্দেহে দূরদর্শনের ক্ষেত্রে তিনি একটা বড় পদ হোল্ড করতেন। সেই জায়গায় দাঁড়িয়ে জহর সরকারের এভাবে রাজ্যসভার সাংসদ পদ থেকে পদত্যাগ করা নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আবহে তো বটেই।